কোকিল ডাকে রে
সাবাস তানিশা, সাবাস। তানিশা চরিত্র
ফুলের মতন পবিত্র।
মনে বাঁশি বাজে রে।
আগে বুঝি নাই রে ভাই, আগে বুঝি নাই নাজিম কি জন্য তানিশার প্রেমে এত পাগল, হ্যাঁ এখন বুঝি। হ্যাঁ, আর পাবলিক কি জন্য তানিশার ভিডিও দেখে এত মজা নেয় আজকে বুঝলাম রে ভাই, আগে তো আমি দেখি নাই তানিশার এই অবস্থা।
বুঝো না এই ব্যাপারটা?
একটা পেজ গেলে হাজারটা খুলতে পারবো, আর আপনারা আবাল মার্কা পাবলিকরা দেখবেন।
আরে পাবলিক আবাল হোক বা যাই হোক, আবাল দেখেই তোমার ওই জিনিসটা দেখতে হয়, বুঝছো? যদি ওই জিনিসটা না দেখতে হয় তো না তুমি তো ভাইরাল হতে পারতা না, বুঝছো? তোমার ওই জিনিসটা দেয় তুমি ভাইরাল হও।
আপনারা যত যাই কমেন্ট টমেন্ট যত যাই করেন, একটা পেজ খুলে দেখবো হামলায় পড়ছেন সবাই।
আরে বদমাস বেরি সওয়াল দেখবো না কে, পাবলিক তো হাবলায় পড়বো, এটাই স্বাভাবিক। আগের মতন তো সোলো নাই, বোঝো নাই? আগে নাই সোলো সোলো ভিপিএন ইউজ টিউজ করে অন্য কিছু ওই সাইডে যা দেখতো, এখন তো দেখা লাগে না। এখন তো তুমি আসো তানিশা, তোমার দেখে মানে এনজয় নেয়, বুঝছো? তোমারটা দিয়েই কাম চালায় নিচ্ছে এখন।
كلام بعد كلام.
এরকম একটা মেয়ে যদি আমার ব্যাটার বউ হতো।
আরে কাকি, তুমি যারা দিকে খালি বেড়া বউ বানালে পাগলে যাও কে? হ্যাঁ, চকচক করলে কি শোনা হয় না, এটা মাথায় রাখো। তানিশারও হিজাব করা দেখে তুমি পাগল হয়ে গেলা, পরে গুলো দেখবা না বা আগে গুলো দেওয়া নাই, দেখে তারপরে বইলো সে বেটার বউ বানাবা না কি বানাবা।
আমার জীবন ধন্য হলো স্বামীর আদর পাইয়া।
তুমি স্বামীর আদর নিবা কে, তুমি পাবলিকের আদর নাও, বুঝছো? ওটি সবচেয়ে ভালো হয়। স্বামীর আদর তো নিছো, এখন পাবলিকের আদর নাও, পাবলিকের একটা হক আছে নাকি?
টাকা পয়সা সোনা দানায় কোনো শান্তি নাই।
টাকা পয়সা সোনা দানা কোনো শান্তি নাই, শান্তি শুধু এক জায়গায়, বান্ধবী স্বামীর টুনটুনির আগায়।
মেয়েদের জন্য হাত না কাইটা বাপের জমিতে ধান কাটো, কাজে দিবে।
আরে চোদনার নাতি, মেয়েদের জন্য হাত কাটমু কিসের জন্য কষে? হ্যাঁ, আমরা কি ভোদাই? আমরা তো ভোদাই না, আমরা তোর মতন বইয়ের বান্ধবীরা খাইয়ে দেবো, বুঝছিস?
আপনিও কি চান আমার মতো ঘরে বসে ইনকাম করতে?
ওরে ভাই, আগে তো জানতাম না নাজিম কি জন্য রে বিয়ে করছে, এটা পুরো টিকটক মারানির সাথে ইমো ফ্রিল্যান্সার রে ভাই, বুঝছেন? ইমো ফ্রিল্যান্সার, এই জন্য নাজিম আরে বিয়ে করছে। খালি ডলার কামাবো ডলার, আর টাকা কামাবো টাকা, বুঝছেন? আর শরীর ভিতরে টাকা আর টাকা, এই জন্য নাজিম আরে বিয়ে করছে রে ভাই। ওরে বাবা রে বাবা, দুটো ভয়াবহ জিনিস একসাথে দেখি, হ্যাঁ, একটা লিঙ্ক মারানি একটা কাল লাগেনি। চিন্তা করছেন, দুটো যদি একসাথে হয় তার মাসে ধস তো নামবই।